হুম তো দেখো বন্ধুরা, প্রথমে মুরগিটাকে ঝলসিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর ঝলসানো হয়েছে দেখো। তো বন্ধুরা আজকে আমি chicken ranna করব, তার জন্য কি কি নিয়েছি দেখো। চিকেনটা তো পুড়িয়ে কেটে বেছে নিলাম, সবই দেখতে পেলে। তো চিকেনটা কাটা হয়ে গেছে একদম পরিষ্কার করে। আর দেখো পেঁয়াজ, আলু, হলুদ, নুন, পাঁচফোড়ন, লঙ্কা, আদা, জিরে, ধনে, মৌরি, পেঁয়াজ বাটা। আর এখানে দেখো গুঁড়ো মশলা আছে, ধনে গুঁড়ো, কাশ্মীর লঙ্কা, মিট মশলা, বিরিয়ানি মশলা আর জিরে। তো চলো বন্ধুরা, আজকে হবে পিকনিকের মতন রান্না। তো কিভাবে করছি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো উনুনটা আমার ধরে গিয়েছে, এর মধ্যে বসিয়ে দিলাম কড়াইটা। তো বন্ধুরা কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো সরিষার তেল। তো তেলটা গরম হয়ে গিয়েছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো এলাচ, কাঠ মশলা আর লং, তেজপাত আর শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তো প্রথমে আলুটা দিয়ে দেবো। দেখো আলুটা লাল লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। লাল হয়ে গেছে কাঁচা লঙ্কাটা, পেকে গেছে আর কি, ওটা কাঁচা লঙ্কা। আর এখানে দেখো গুঁড়ো মশলা তোমাদের প্রথমেই দেখিয়ে দিলাম কী কী নিয়েছি, সব কিছু এর মধ্যে আছে, এটা দিয়ে দিলাম। আর এখানে বাটা মশলা আছে, এটাও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হলুদ, নুন, সব পরিমাণ মতো যেমন লাগবে সেইভাবে দেবেন।
আর দেখো দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার সব মশলাটাকে ভালোভাবে কষতে হবে দেখো। তো দেখো বন্ধুরা, মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে দেখো, তেল ছেড়ে দিয়েছে। এবার কেটে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। এবার চিকেনটার মশলা সব কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো সব কিছু মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ঢাকা। তো এবার ঢাকাটা খুলে একবার দেখে নেব। তো তোমাদেরকে দেখাই কত সুন্দর হয়েছে, একবার দেখো। তো এইভাবে আমি দশ মিনিট এখন ভালোভাবে কষে নেব। তো দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো দশ মিনিট হয়ে গেছে, একবার দেখে নেব। তো দেখো কত জল বেরিয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে দেখো। তো টোটালি আমার দশ মিনিট দশ মিনিট কুড়ি মিনিট হয়ে গেছে। আর দশ মিনিট রান্না করলে আমার হয়ে যাবে।
তো বন্ধুরা, আজকে রান্নাটা ছিল চিকেন কষা। তো দেখো কত সুন্দর হয়েছে, জাস্ট ফাটাফাটি হয়েছে চিকেন কষাটা। গ্রেভিটা খুব সুন্দর হয়েছে দেখো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করলাম।